আলাইসালামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিল্প করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়া আলাইসালামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদ পন্থী ছিল আদম আল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লা হো বোল সরি ইয়াবুথ ইয়াই ভালো মানুষগুলো আল্লাহরপুর নেক্কার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ পাখের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাও একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অ মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শিখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সব তো ইব্রাহিম আল সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআন এভাবে ভাষা আসছে সুরা আমি নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন ভাবে যে ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিখিতম লেহে আর তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না না আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স তো এটাই ছিল কোন দারিলিনিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই ফটে এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপ দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাসাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাবদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকে ওলামা গ্রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বসতে পারবেন ইসলামিক স্কুল অফ থট প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেকর আছে ভিত্তি আজ আল্লাহ রসুল এবং রাসূলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রাসূলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিকলি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা এটা অন্য কথা হবে এই দলিলের এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসলে ইব্রাহিম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলিয়াল্লাম বলছেন যে হাল ইয়াসমাউনুকুম এই মূর্তিগুলো কি তোমাদের শুনতে পারে ইসতাদউউন যখন তোমরা একে ডাকো নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুররুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কি দরকার তো ইব্রাহিম ইসলামের সালামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমাদের উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে وجدنا ابانا كذلك يفعلون আমাদের عليه বাপ দাদাদেরকে দেখেছি ইব্রাহিম انكم انتم لفي ضلال مبين তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে এরকম আরো অনেক আয়াত আছে সূরা وَإِنَّ مِنْ شِيعَتِهِ لِإِبْرَاهِيمَ إِذْ جَاءَ رَبَّهُ بِقَلْبٍ سَلِيمٍ إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ ماذا تَعْبُدُونَ ظَمَئْتِشَ لِبَطَكُرُونَ আই ইফ ক্যান অ্যাল ইহা চান্দুন আল্লাহ তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ থামা আজন্ন কুম্বেরবীর আয়লামিন আল্লাহ রব্বীরের আয়লামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন চলে কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নবিরামু ইসলাম আরও একটা দাওয়াত ইব্রাহিম ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু একশ্রেণী মানুষ তাই যায় মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান্ এখন সমাজ নেতা আর ধর্ম নেতা চলছে কি এবার ধর্মনেতা আসলো এসে তারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা লড়ু বলে আলমিন সুরা নাহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন লেইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রা কেউ তখন ইব্রাহিম আলহ ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা আছে। মূর্তি এখানেই এখানে তো তিনি বলছেন হ্যাঁ এটা আমার রব ফেলা ফেলা তারকাগুলো অস্তমিত আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়ের ইসলাম বলছে ফেলে শ্যামসেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দা একবার এটা সবচেয়ে বড় ফেলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ইন্নি বেরি উম্মিম্মা তুশ্রী হে আবার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো إختلف عن سبحان رجع فرينا سبحانهم. تاكون تني إيكو ثالث بولن. الذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. عن يوم رجع فرينا تسي. أي عسما شموه ابن زومن السشتق إن صلاتي ونسكي وما حِيَايَا وما ماتي لله رب العالمين. أمر صلاة أمر كربان أمر আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্যে শরিক এলাকু তার কোনো শরিক নাই আমি দেয়ালিকে উমির এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছে। আমি দেয়ালিকে উমির তু ওয়ান আমিন আল এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়ালামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আলিসাল্লাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায়ন না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলিসাল্মের সাথে নবিসাল্লাহ আলিফসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবিসাল্লাহু আলিফ হাসসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন দিয়েছেন কারণ মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদ সাল আলী ইসলাম কাবাগরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়াকুল জিয়া আল হক ওজাফল বাতিল ইন্নাল বাতিল তাই না ইব্রাহিম আলী এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে

ইব্রাহিম আল ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে যাওয়ার আগে আবার ইব্রাহিম আল ইসলাম বলছিলেন জিনিস সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি ইব্রাহিম আলী ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন জন্িম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আমার সব জায়গায় ঘাটাতে যায় না فراغ إِلَى آلهتهم فَقَالَ ألا تأكلون إِبَرْتِنِي هُوَ